আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আজকের পত্রিকা এবং ইতিহাসের পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞানের আলোচনা। 24 জুন 2024, 10 আষাঢ় 1431, 17 জিলকদ 1445। 1 নম্বর, 2023-24 অর্থ বছরে জুলাই 23 মে 2024 পর্যন্ত তৈরি পোশাক রপ্তানির মূল্য কত? 43.85 বিলিয়ন মার্কিন ডলার। 2022-23 অর্থ বছরে তৈরি পোশাক রপ্তানির মূল্য কত? 46.9 বিলিয়ন মার্কিন ডলার। 2023-24 অর্থ বছরে মে পর্যন্ত পণ্য রপ্তানি আয়ের পরিমাণ কত? 5,142 কোটি ডলার। বর্তমানে বিশ্বের কতটি দেশের সাথে বাংলাদেশের বাণিজ্যিক লেনদেন রয়েছে? 210টি দেশ। বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? চীন। বাণিজ্য ঘাটতি 17,149.2 মিলিয়ন মার্কিন ডলার। সার্বিকভাবে দেশে শ্রমশক্তিতে অংশগ্রহণের হার কত? 57.41%। আর্থসামাজিক ও জনমিতিক জরিপ 2023। 2023 সালে বিশ্বের মোট জনগোষ্ঠীর মধ্যে ইন্টারনেট ব্যবহারকারীর হার কত? 67%, 540 কোটির বেশি মানুষ। ফিলিপাইনের প্রেসিডেন্টের নাম কি? Ferdinand Marcos junior. 1 নম্বর প্রশ্ন, দেশের কত সালে সর্বশেষ জ্বালানি নীতিমালা প্রণীত হয়? 1996 সালে। 2 নম্বর, টেক গ্লোবাল ইনস্টিটিউট কোন দেশ ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান? কানাডা। 3 নম্বর, তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? উইলিয়াম লাই। 4 নম্বর, কোন অর্থনীতিবিদ অর্থনীতিকে ব্যষ্টিক ও সামষ্টিক এ দুভাগে ভাগ করেছেন? অধ্যাপক র্যাগনার ফ্রিশ। 5 নম্বর, দোয়ারা বাজার সীমান্ত কোথায় অবস্থিত? সুনামগঞ্জ। 6 নম্বর, কোন দেশগুলোর দক্ষিণ চীন সাগরের মালিকানা নিয়ে চীনের সাথে দ্বন্দ্ব রয়েছে? ফিলিপাইন, ব্রুনেই, মালয়েশিয়া, তাইওয়ান ও ভিয়েতনাম। 7 নম্বর, যুক্তরাজ্যে কবে আগাম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে? 4 জুলাই 2024। 8 নম্বর, দেশে বর্তমানে মোট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা কত মেগাওয়াট? 30,738 মেগাওয়াট। 3 নম্বর, তিন্দুখাল কোথায় অবস্থিত? থানচি, বান্দরবান। 10 নম্বর, বর্তমানে বিশ্বে সবচেয়ে দামি কোম্পানি কোনটি? মাইক্রোসফট।
১ নম্বর প্রশ্ন, দেশের কত ভাগ মানুষ শ্রমশক্তিতে অংশগ্রহণ করে থাকে? গ, ৫৭.৪১%। ২ নম্বর, বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান প্রধান কে? ক, ওয়াকার উজ্জামান। ওয়াকার উজ্জামান। বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান প্রধান হল ওয়াকার উজ্জামান। ৩ নম্বর, বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া প্রথম জাহাজের নাম কি? ক, এমভি স্টেলা মরিস। ৪ নম্বর, দেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? ক, তৈরি পোশাক। ৫ নম্বর, এশিয়ান দেশ তাইওয়ান, তাইওয়ানের রাজধানীর নাম কি? গ, তাইপে। ৬ নম্বর, তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায়? খ, সিকিমের পার্বত্য অঞ্চল। ৭ নম্বর, তিস্তা নদী কোন কোন দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? গ, ভারত ও বাংলাদেশ। ৮ নম্বর, বিশ্বের সবচেয়ে দামি কোম্পানিগুলোর একটি এনভিডিয়া কী ধরনের প্রতিষ্ঠান? খ, চিপ নির্মাতা প্রতিষ্ঠান। ৯ নম্বর, টি-20 বিশ্বকাপ ক্রিকেটে হ্যাটট্রিক করা প্রথম বোলার কে? ঘ, ব্রেটলি। ১০ নম্বর, এনবিআর এর পূর্ণরূপ কি? খ, ন্যাশনাল বোর্ড অব রেভিনিউ। ১ নম্বর, জেনারেল ওয়াকার উজ্জামান সেনাবাহিনী প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করে ২২ জুন ২০২৪। সেনাপ্রধানের মেয়াদ হল ৩ বছর। ২০০৬ সাল থেকে এখন পর্যন্ত মোট জাহাজ ও জলযান রপ্তানি হয়েছে ৪৫টি। বিবিএস এর আর্থসামাজিক ও জনমিতিক জরিপ ২০২৩ শ্রমিক প্রতিবেদন অনুসারে দেশের মোট বিভাগের মধ্যে শ্রমশক্তিতে অংশগ্রহণ সবচেয়ে বেশি রাজশাহী বিভাগে ৬১%। দেশের শ্রমশক্তিতে নারীদের অংশগ্রহণের হার ৪১.৪১%। দেশে কাজে নিয়োজিত ব্যক্তিদের মধ্যে নিজস্ব ব্যবসা রয়েছে ২৩% লোকের। দক্ষিণ চীন সাগর নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে চীন ও ফিলিপাইনের মধ্যে। বিশ্বের বিরোধপূর্ণ অঞ্চলসমূহ। এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে পড়বেন এবং শুনবেন। অঞ্চল কার্গিল বিরোধপূর্ণ দেশ হল ভারত ও পাকিস্তানের মাঝে অবস্থিত সংঘাতপূর্ণ সীমান্ত। আকসাই চীন ভারত ও চীনের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল। গালওয়ান ভ্যালি, গালওয়ান ভ্যালি চীন ও ভারতের মধ্যকার সংঘাতপূর্ণ উপত্যকা। ডোকলাম ভারত চীন ভুটান সীমান্তে অবস্থিত একটি মালভূমি।
মংডু ও ঘুমধুম বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে বিরোধপূর্ণ সীমান্ত। কালাপানি, লিপুলেখ ও লিম্পিয়াধুরা ভারত ও নেপালের মাঝে বিরোধপূর্ণ অঞ্চল। নাগর্নো কারাবাখ আজারবাইজান ও আর্মেনিয়ার মাঝে বিরোধপূর্ণ অঞ্চল। গ্রেজোন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর মাঝে সীমান্ত অঞ্চল। খাইবার গিরিপথ পাকিস্তান ও আফগানিস্তানের মাঝে বিরোধপূর্ণ অঞ্চল। World test of fisheries and aquaculture 2024। 2023 সালে মিঠাপানির মাছ আহরণে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয়, বিশ্বে প্রথম হলো ভারত, বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে চীন। মোট মাছের উৎপাদনে বাংলাদেশের অবস্থান বিশ্বে পঞ্চম। শুধু কাঁকড়া চাষে বাংলাদেশের অবস্থান নবম। সামুদ্রিক মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান 14তম। 2023 সালে বাংলাদেশ স্বাদুপানির মাছ উৎপাদন করে 13,22,000 টন, 13,22,000 টন, যা বিশ্বের মোট মাছের 11.7%।